লিবিয়ায় বাংলাদেশের দক্ষ কর্মীর চাহিদা আছে, জানিয়েছেন দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাসার। জানান, বিশেষ করে ডাক্তার ও নার্সের চাহিদা আছে, তাদের বেতনও ভালো। চ্যানেল টোয়েন্টি ফোর এর সাথে আলাপকালে রাষ্ট্রদূত আরও বলেন, ইতালির সাগর পথে কড়াকড়ি আরোপ করছে, দালাল ধরে আগের মতো দেশটিতে যাবার পথ বন্ধ হতে যাচ্ছে। মোর্শেদ হাসিবের প্রতিবেদনে বিস্তারিত।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাংলাদেশ থেকে অবৈধ পথে লিবিয়া হয়ে ইতালি যাত্রা অনিশ্চয়তার বিপজ্জনক। কদিন পরপরই গণমাধ্যমে খবর হয় নৌকাডুবিতে প্রাণহানির, মানব পাচারের বলি হয়ে নির্যাতিতদের মুক্তিপণ দিয়ে ফেরার গল্প উঠে আসে কখনো কখনো। তবুও থামছে না এই ভুল পথে যাত্রা। তবে কি লিবিয়াতে বাংলাদেশি মিশন ব্যর্থ? এমন প্রশ্নের জবাবে রাষ্ট্রদূতের সাফ জবাব, অবৈধ পথে যাবার প্রবণতা আগের থেকে কমেছে ইতালির সীমান্তে কড়াকড়ির পর, তবে পুরোপুরি থামতে সময় লাগবে।
আমি ফরেন মিনিস্টারের সাথে কথা বলেছি। ফরেন মিনিস্টার বলেছে এটা হচ্ছে কয়েকটা দেশের ইনভলভমেন্ট, আপনাদের ওখান থেকে শুরু হচ্ছে, বাট ইউএই হয়ে আসছে, কিছু ইজিপ্ট হয়ে আসছে। হ্যাঁ, সুতরাং আমাদেরকে সমস্ত, তারপরে চার্টার্ড ফ্লাইট যারা দিচ্ছে, that company is also involved in it. হ্যাঁ, তো সুতরাং আমাদেরকে সব স্টেক হোল্ডারদেরকে একসাথে হয়ে যদি আমরা কাজ না করি, আমরা একা লিবিয়া এটা বন্ধ করতে পারবো না, আপনারাও একা এটা বন্ধ করতে পারবেন না আপনাদের এন্ডে, কারণ এখানে অনেকগুলো দেশ, অনেকগুলো স্টেক হোল্ডার এটার সাথে ইনভলভ। বাংলাদেশিদেরকে, বাংলাদেশের যুবকদেরকে, বাংলাদেশের জনগণকে সতর্ক করার চেষ্টা করছি যে আপনারা এভাবে না জেনে শুনে অবৈধভাবে দালালের মাধ্যমে আপনারা কোনোভাবে ইতালিতে যাওয়ার উদ্দেশ্যে লিবিয়াতে আসবেন না। ঠিক একইভাবে ওইখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করছি। ইতিমধ্যে আমি ওখানকার ডেপুটি ইন্টেরিয়র মিনিস্টারের সাথে কথা বলেছি। ডেপুটি ইন্টেরিয়র মিনিস্টার বলছে যে আসলে এটা আমাদের একার পক্ষে বন্ধ করা সম্ভব না।
রাষ্ট্রদূত আরও জানান, মানব পাচারের বিপরীতে দেশটিতে ভিন্ন গল্প আছে। সেখানে বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক হিসাবে ডাক্তার ও নার্সের বেশ চাহিদা রয়েছে।
ইতিমধ্যে আমার এই এক বছরে প্রায় পঁচিশশো নতুন জনবল বাংলাদেশি ওখানে বৈধভাবে নিয়োগ পেয়েছে। তার মধ্যে আছে ডাক্তার এবং নার্স, তার মধ্যে আছে বিভিন্ন লেভেলের ওয়ার্কার, তার মধ্যে আছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা অয়েল কোম্পানিতে চাকরি করছে। তো স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি লিবিয়ার সিচুয়েশন আরও কিছু স্টেবল হলে তা এই বাজারটা আরও আরও বাড়বে, অপরচুনিটিটা আরও বাড়বে। বাট একটা সিচুয়েশন আমাদেরকে একটু একটু এটা থেকে বাধাগ্রস্ত করছে সেটা হচ্ছে, আমি যখন বিভিন্ন কোম্পানি ফ্যাক্টরিগুলোতে ভিজিট করতে চাই যাই, অপরচুনিটি যাতে তাদের কাছ থেকে আরও আমি বেশি এমপ্লয়মেন্ট যাতে হতে পারে, তারা আমাদেরকে বলে যায় এক্সিলেন্সি আমরা তো সমস্যার মধ্যে আছি। কীরকম? তোমার লোক তিন মাস আগে এসছে, কাজ করছে, সাডেনলি ওয়ান ফাইন মর্নিং এই একশো জনের মধ্যে পঁচিশ জন নাই, কোথায় গেল? পরে খবর নিয়ে জানা গেল সাগর পাড়ি দিয়ে তারা ইতালি ইতালি চলে গেছে। এবং নার্সের ইস্যু শুধু বাংলাদেশিদের নিয়ে কিন্তু না, সি
রাষ্ট্রদূত মনে করেন, শুধু লিবিয়া বা ইতালিতে মানব পাচারকারীদের ধরলে হবে না, বাংলাদেশে এর সাথে সম্পৃক্ত সবাইকে শাস্তির আওতায় আনতে হবে।
টাকাটা পেমেন্ট শুরু হয়ে যাক, then that will be better.
Morshed Hasib, channel twenty four, Dhaka.
ফেরত যাচ্ছে নয় তারিখে, দেখি আগামী মাসে তারা।